বলো।
তো hello guys, welcome to brand new video. কিন্তু আবারও চলে এসেছি তোমাদের মধ্যে। তো গাইস, এই ভিডিওটা কিন্তু আমার অনেক ভিডিও তোমরা দেখেছো, এন্টারটেনমেন্ট কিংবা কমেডি ফানি। তো এটা কিন্তু কোনো ফানি কিংবা কোনো কমেডি ভিডিও না। তো এটা ওয়ার্ল্ড বিখ্যাত কিন্তু একটা, আমাদের বাড়ির পাশে কিন্তু একটা দুর্গা পুজো হচ্ছে। তো এটা কিন্তু দুর্গা প্রতিমার আয়ত্ত কিন্তু 111 ফুট, তো তার থেকেও বেশিও হতে পারে। এই জায়গাটায় আগের থেকে বলে দিয়েছে যে 130 ফুট হবে। তো এখানে লেখা আছে কিন্তু 111 ফুট, তোমাদেরকে দেখাবো সেই পোস্টারটা। তো গাইস, ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, না হলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না কোন জায়গাটায় হচ্ছে 111 ফুট দুর্গা। তো এখানে কিন্তু ওয়ার্ল্ড বিখ্যাত কিন্তু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হাতে চলো তাহলে একসাথে দেখাও
চলো, হ্যাঁ, একদিকে এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের দুর্গাটা, এই যে দুর্গা প্রতিমাটা, তোমাদের কিন্তু সবকিছু দেখাবো ঘুরিয়ে এই সাইডটাই।
তো গাইস, তোমরা এই জায়গাটায় কিভাবে আসবে কি না আসবে তোমাদের কিন্তু সমস্তটাই কিন্তু ডিটেলসে কিন্তু বলে দেবো অ্যাড্রেসটা। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে কিভাবে আসবে এই জায়গাটায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস, তোমরা কিন্তু দেখতেই পেলে মূর্তির, তো মূর্তির যে মাথাটা দেখতে পাচ্ছ দুর্গার, এদিকে আসো তোমাদেরকে দেখাচ্ছি। বুঝতে পারবে না যে এই এখানে কোন জায়গা থেকে তোমরা আসবা। তো এটা দেখতে পাচ্ছ প্রতিমাটার মুখটা কিন্তু এই যে, আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ ফাইবার দিয়ে তৈরি। তো মূর্তিটা কিন্তু সম্ভব না, পুরোটুকু মাটি দিয়ে তৈরি করতে কিন্তু সম্ভব না। তো সেই জন্য কিন্তু মাথাটা মানে দুর্গার প্রতিমার মাথাটা কিন্তু মাটি দিয়ে তৈরি। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ সব ফাইবারের জিনিস দিয়ে তৈরি হচ্ছে। এই যে মানে এই শরীরটুকু থাকবে, আরও যা যা মানে ওষুধ যা যা থাকে এগুলো কিন্তু সব কিন্তু ফাইবার দিয়ে তৈরি। আর মাথার যে চূড়াটা এই দেখতে পাচ্ছ, এটা ডিজাইন কেমন হয়েছে এটা কিন্তু তোমরা কমেন্টে বলো। আর এই জায়গাটার ডিটেলস কিন্তু তোমাদেরকে বলবো। সামনে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বিচুলি দিয়েছিল, সে বিচুলির উপর দিয়ে যেই ওই যে বিচুলির উপর দিয়ে কিন্তু যেই প্লাস্টিকগুলো তৈরি করেছে, তো সেইগুলো কিন্তু এখানে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ফাইবারের কিন্তু এইসব তৈরি হয়েছে দুর্গা মানে প্রতিমার কিন্তু মাথাটা বাদ দিয়ে আর যা শরীরটুকুন যা আছে সেইটুকুনি কিন্তু ফাইবার দিয়ে তৈরি সব কিছু।
তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে দুর্গা প্রতিমাটার মাথাটা দেখতে পাচ্ছ, 111 ফুট গাইস। 111 ফুট মানে তোমরা বুঝতেই পারছো যে কেমন বড় হবে এই জায়গায় জমজমাট। এই জায়গায় কিন্তু অলরেডি মিডিয়া চলেও এসেছে এই জায়গাটায়। বুঝতেই পারছো এত বড় জিনিসটা তোলা অসম্ভব ব্যাপার। তো সেই জন্যে কিন্তু মানে মাটির উপর দিয়ে কিন্তু সেই প্লাস্টিক দিয়েছে, প্লাস্টিক মানে পুরোটা প্লাস্টিকের হবে, মাথা বাদ প্লাস্টিকের হচ্ছে। এই যে এগুলো কিন্তু প্লাস্টিকের। অলরেডি কিন্তু জায়গাটা ভাইরাল হয়ে গেছে, অনেক আগেই ভাইরাল হয়ে গেছে। কিন্তু জল বেঁধে গেছে দেখতে পাচ্ছ, জানি না কেমন করে তুলবে এটাকে। কাদা কাদা হয়ে গেছে চারিদিকটা দেখতে পাচ্ছ গাইস। তো গাইস এটা দেখতে পাচ্ছ অসুরের কিন্তু হাত। এই জায়গাটা কতখানি এরিয়াটা নিয়ে কিন্তু অসুরটা তৈরি হচ্ছে। তোমরা কিন্তু এখানে না আসলে কিছু বুঝতে পারবা না, চোখের সামনে না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবা না। এই যে অসুরের হাত, এইটা কিন্তু, আর এটা হলো বডি, মিডলের যে জায়গাটা আছে ওটা কিন্তু বডি, আর এই সাইডে কিন্তু এই দুটো হাত।
তো গাইস এই জায়গাটায় কীভাবে আসবে তোমাদের কিন্তু সমস্ত ডিটেলসে কিন্তু এখন বলে দিচ্ছি। তো এই জায়গাটায় তোমরা যে মেন সিটি জংশন Ranaghat থেকে কিন্তু তোমরা চলে আসতে পারো। রানাঘাট স্টেশন থেকে নেমেই কিন্তু ওখান থেকে ওখানে অটো বা টোটো পেয়ে যাবে। ওই জায়গাটায় বলবে যে কামালপুর যেখানে বড় দুর্গা প্রতিমা হচ্ছে সেই জায়গাটায় যাব। তো সেই জায়গায় কিন্তু তোমাদেরকে লাভিয়ে দেবে। তোমরা যারা আড়ংঘাটা থেকে আসবে তো আড়ংঘাটার থেকে কিন্তু তোমাদের নোয়াপাড়ায় আসতে হবে। নোয়াপাড়ার থেকে কিন্তু বেশি দূর না, জাস্ট 10 মিনিট লাগবে। তো 10 মিনিটের মধ্যে কিন্তু তোমরা পৌঁছে যাবে কামালপুরে, যেইখানে এই বিশ্বের বড় দুর্গা পুজো হচ্ছে। তো এই জায়গায় কিন্তু তোমরা চলে আসবে, তোমাদের কিন্তু বলে দিলাম, তোমরা কিন্তু খুব সহজেই চলে আসতে পারবে এই জায়গাটায়।
বড় একটা মাঠ এই জায়গাটা। তো এই মাঠে কিন্তু মানুষজন ধরবে কিনা জানি না, এত বড় ওয়ার্ল্ড রেকর্ড করছে এই জায়গাটায়। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে কত বড় হতে চলেছে। তো সামনাসামনি না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবা না। তো সামনাসামনি এসে একবার দেখো তোমরা অবশ্যই কিন্তু এই জায়গায়। তোমাদের কিন্তু আরও ভালোভাবে দেখানোর জন্য কিন্তু আমি ওপরে উঠেছি, দেখতে পাচ্ছ। ওপর থেকে কিন্তু তোমাদের শ্যুটটা দেখাবো, ভালো করে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু ওই সাইডটায় যাই, গিয়ে ওই সাইডটায় তোমাদের কিন্তু সব কিছু দেখাবো। আস্তে আস্তে কিন্তু ওই জায়গাটায় যাই, সামনের দিকে কিন্তু যাচ্ছি এগিয়ে। তো গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাত, দেখতে পাচ্ছ কতটাই মোটা হাত। তো এটা কিন্তু 111 ফুট গাইস, 111 ফুট মানে তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে আমাদের মাথাটা দেখাচ্ছি, মাথাটা কত বড় তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা না আসলে কিন্তু আরো তোমরা বুঝতেই পারবা না কেমন জায়গাটা, আর প্রতিমাটা যে এত বড়।
তোমরা বুঝতে পারছো গাইস দেখে, এই যে এটা কিন্তু হাত কতটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে অনেক আগেই যখন শুরু করে। তো আমরা কিন্তু সেই ভিডিওটা দেখেই কিন্তু আমাদের এখানে আসা। তো এই যে সাজ দিয়ে তৈরি হয়েছে। তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এইদিকে দেখতে পাচ্ছ যে আমাদের দুর্গা প্রতিমাটা দিয়েছে, যেইটুকুনি পারবো তো তোমাদের কিন্তু দেখাচ্ছি আমি ভিডিওর মাধ্যমে।
A few moments later.
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।